গুড মর্নিং সবাইকে। এখন সকাল পাঁচটা কটা পাঁচটা কুড়ি বাজে ভোর।
পাঁচটা কুড়ি।
তো আমরা সবাই এসেছি হাওড়া স্টেশনে। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি পুরীতে, জয় জগন্নাথ। তো তাই জন্য আমরা সবাই চলে এসেছি সকাল সকাল। আমাদের বন্দে ভারতের ট্রেন রয়েছে ছটায়, এখনও ট্রেন দেয়নি প্ল্যাটফর্মে। তো এই হচ্ছে ব্যাপার। আমাদের বাকি সদস্যদের আমি দেখাচ্ছি স্লোলি। তো এখানে তো দেখে মানে এত সুন্দর, এই উপরটা দেখো ওটা কি যাচ্ছে, হ্যাঁ কি সুন্দর লাগছে, এত ভোরবেলা এসে ভালোই লাগছে এখানে। এই যে সব লাগেজ আমাদের সব দাঁড়িয়ে আছে। কি হলো মা, কোথায় যাচ্ছ তুমি? খুব মজা, নিজের মায়ের সাথে যাচ্ছে,
বেড়াতে যাচ্ছি।
বাবা। বনিদা আর বাবা গেছে মনে হয় কিছুটা আনতে।
পুরী বেড়াতে যাচ্ছি।
এটা আমাদের চা দিয়ে স্টার্ট হলো, বন্দে ভারতে চা দিয়ে স্টার্ট। ওখানে ওরা তিনজন রয়েছে, দিদা ওদিকে, এদিকে মা, আর পেছনে বনিদা দাঁড়িয়ে রয়েছে। এই যে বনিদাকে দেখা যাচ্ছে একটু একটু চা খাচ্ছে, আর মণিকে দেখা যাচ্ছে না, ও চা খাচ্ছে, আর আমিও খাবো। তো আমাদের এই হলো, অনেকক্ষণ আগেই যাত্রা শুরু হয়ে গেছে বন্দে ভারতে। তো ব্রেকফাস্ট দেবে মনে হয় একটু পরে, আপাতত চা দিয়ে স্টার্ট হলো। কেমন তোর চা বনিদা? এই বনিদা,
একটা ব্রিজ যাচ্ছে এবার।
এই যে আমাদের গোপু সোনা বসে আছে। গোপু এবার আমাদের মা পুরীতে নিয়ে যাচ্ছে, তাই তো? আগের বার দীঘা নিয়ে গেছিল।
আগের বার দীঘা নিচে গোপীবার পুরীতে নেবে।
আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল, কেক, এটা কিছু একটা, আর এটা কি খুলে দেখাচ্ছি দাঁড়াও।
হচ্ছে বন্দে ভারতের ব্রেকফাস্ট, ফ্রেঞ্চ ফ্রাইস, এখানে অমলেট রয়েছে, এখানে একটা drinks, cake, jam, bread, butter. এই হচ্ছে ব্রেকফাস্ট, সবাই খাচ্ছে এখানে।
দাঁত দিয়ে কাটতে হবে।
এটা আমার ব্রেকফাস্ট, আমি খুলিনি, মানে খাবো পরে। এদের দেখতেই পাচ্ছি না এরা কি খাচ্ছে, নেওয়া যাচ্ছে। আহার ভোজনে সবাই ব্যস্ত। মনে হচ্ছে পা। পুরী চলে এলাম আমরা, প্ল্যাটফর্মে ঢুকে গেছে ট্রেন।
আমরাও চলে এসেছি একসাথে পুরী।
কত লোক এসছে, হ্যাঁ পুরীতে লোক নেই, লোক নেই, ভর্তি লোক।
তোকে আলু পটল দেয়নি? আমরা দুটো নিয়ে নিয়েছি।
আমার ভেজ থালি মা, আমার তাই জন্য, তোমাদের মাছ, দুটো ব্যাপারটা আলাদা। বাবা মা সত্যি গোলাচ্ছে মা, দেবে মনে হয় পরে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে না থাক, ঠিক আছে।
দিদি তো লস, এটা ভেজ থালি না। হ্যাঁ সেটাই বলছি।
দিদা মাছ খাবে না বলছে।
পেটিটা খাওয়া মাছের খাবে না কেন বলছো?
গুড ইভিনিং সবাইকে। তো এখন আমি আর মা রেডি হচ্ছি, তো আমরা এখন যাব নিচে সি বিচে। আর বাবা আর মামা চলে গেছে, আর বনিদা আর মণি যাবে, আর দিদাও যাবে ওদের সাথে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। আমরা দুপুরবেলা সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে পুরী পৌঁছে গেছিলাম। বন্দে ভারতের একদম টাইম পারফেক্ট ছিল, ছটার সময় ছেড়ে দিয়েছিল, আর একদম কারেক্ট টাইমে মোটামুটি আমরা চলে এসেছি। এবার ওখান থেকে আসতে যেটুকু লাগে হোটেলে। আর তারপর আমরা এসে লাঞ্চ করলাম, করে আমরা একটু রেস্ট নিলাম। আর আমার তো কাল রাত থেকেই ঘুম হয়নি একদমই, তো obviously I was very tired. তো যাই হোক, এনিওয়েজ এখন ঘুরতে এসেছি, আশা করি জয় জগন্নাথ, সবার ভালোভাবেই আমাদের যেন ঘোরাটা হয়। তোমরা দেখতে থাকো ব্লগটা, চলো।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে না,
লাইটটা কম, লাইটটা বেশি নেই।
হাওয়া দিচ্ছে না খুব একটা বেশি।
হ্যাঁ হাওয়াটা তো সেরকম, তো হাওয়া হওয়া উচিত।
হাওয়া না বন্ধ হয়ে গেছে মনে হচ্ছে।
এখানে অরুণের আইসক্রিম আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ, অরুণ আইসক্রিম খেতে হবে।
অরুণ আইসক্রিম আমি খেতেই পারলাম না।
কি আইসক্রিম?
অরুণ ব্র্যান্ডের আইসক্রিম না, তখন শীতকাল
দীঘাতে গিয়ে অরুণ খোঁজা হয়েছিল।
এখানেও পাবি না এখন।
ছিল বলে খাওয়া হয়নি। মানে আমরা যে সময় গেছি,
আমরা বর্ষাকালে গেছিলাম, জুলাই মাসে।
না না তোমাদের সাথে না,
কি দিদা কেমন লাগছে?
দিদা তো সবে এলো, দিদা এখনো বুঝতে পারছে না কেমন লাগছে, বলে বেশি ঘন্টা তো হয়নি।
খুব ভালোই লেগেছে, তাও খুব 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 ভালোই পেয়ে আনন্দ পেয়েছি।
এনারা চা খাচ্ছেন।
ওনাদের উঠা গরম না?
গরম, খুব গরম,
আমি এখানে ঠান্ডা গরম।
এই চাটা সত্যি ভালো বানিয়েছে, এই কাকিমাটা ভালো চা বানিয়েছে।
হ্যাঁ, ভালো চা বানাইছে বললো।
খুব সুন্দর লাগছে প্রিন্টটা।
হ্যাঁ,
আমরা এসছি এখানে, আমি একটা কুর্তি নিলাম, ও একটা কুর্তি। তো আর মারা দিদারা কি নিচ্ছে দেখা যাক। এটা আমাদের এখন সব স্টার্টিং হলো কেনাকাটা, তো দেখা যাক।
আর তোর মাল্লা কেন? মাল্লা একটা কিছু না। না না না, আবার
মা নেবে কুর্তি?
গামছা কত কত?
হ্যাঁ
মার জন্য একটা মার জন্য একটা
হ্যাঁ
গামছা আমি একটা নেবো। হ্যাঁ, ওরা গামছা নিবে, পছন্দ কর।
হ্যাঁ নেবো।
সব কেনাকাটা মার্কেটিং চলছে, মার্কেটিং
আর এটা কত করে? এটা আমাকে এটা একটা দিয়ে দাও। কুড়ি।
বিলিং হচ্ছে, বিলিং। পুরীতে বিশাল ভিড়, গরমকালে সবাই চলে এসছে পুরীতে। বাবারে বাবা, কি কনজেস্টেড, তেমনি লোকে ভর্তি, আর এরা কেনাকাটা করেই যাচ্ছে।
অনেক বেলা
হ্যাঁ, একটা অনেক বেলা।
তাই এত কিছু দেখি তাহলে এখানে বাইরে ঘুমাবি
বাড়ি গিয়ে ঘুমাতে হবে তাই তো দিদা?
একসাথ বার
হ্যাঁ, একশো বার কিন্তু একদম। এখানে এত কষ্ট করে আসার পর যদি এখানে ঘুমানো হয়,
বাইরে ঘুমাবে
বনিদা না দিদা ঠিক বলছে, একশো বার বাড়ি গিয়ে ঘুমাবি। আজ কেন রাতে কেউ না ঘুমায়?
না, রাতে ঘুমাবি।
রাতে ঘুমাবো?
দেখতে আসি, দেখবি না শোন। হ্যাঁ,
এখানে আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, বাবা ওপরে রেস্ট নিচ্ছে, আর মামা গেছে খাবারের অর্ডার দিতে, কারণ দশটা বাজতে যায়।
এই দেব দাড়ি কেটে ফেলেছে। দেব দেব পুরো আবার ভালো দেখতে হয়ে গেছে।
তো কালকে কোথায় আমরা যাব প্ল্যান হচ্ছে?
ফোনে পাওয়া যাচ্ছে না তোদের কাউকে।
হ্যাঁ, আমাদের কাউকে ফোনে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা শোন, আলু পটল আছে।
আমাদের রাতের ডিনার আলু পটল, ওটা মাছ তাই তো? এটা হচ্ছে আলু পনির আর মটর, এটা হচ্ছে আলু পটল।
খাও।
অনিমা বোতলটা নিয়ে যাবে, আমাদের এখানে পড়ে থাকবে তো।
মশলাগুলো রিচ করে, মশলাগুলো খেতে।
একদম না।